ঘোষণা হয়েছে, বলা যাবে কি মারহাবা? আব্দুল মুত্তালিব রে শোন, আশ্চর্যের খবর শোন। বলে কি আশ্চর্যের খবর? এই বাচ্চার চোখের মধ্যে ঝাড়া দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমি কেন পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন হেকেম, পৃথিবীর কোন পৃথিবীর কোন কবিরাজ তার শরীরের মধ্যে মেডিসিন লাগাইতে পারবে না, চোখের মধ্যে ওষুধ লাগাইতে পারবে না। বলে কেন? বলে সে নিজেই একজন চিকিৎসক। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলা হলো, আব্দুল মুত্তালিব, বিশ্বাস যদি না হয় আর মুখের মধ্যে থেকে একটু লালা নিয়ে চোখের মধ্যে লাগায় দে। আব্দুল মুত্তালিব বলেন, আমার দাদু ভাইয়ের মুখের মধ্যে থেকে একটু লালা নিয়ে চোখের মধ্যে লাগায় দিলাম। চোখের মধ্যে লাগাইতে দেরি হয়, তাকায় থেকে দেখি আমার দাদু ভাইয়ের চক্ষু ভালো হতে দেরি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, ও আব্দুল মুত্তালিব, আরো আশ্চর্যের খবর শোন। বলে কি আশ্চর্যের খবর? এই বাচ্চার বয়স যখন চল্লিশ বছর হয়ে যাবে, নবীয়তি অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন তার হাতের মধ্যে চলে যাবে, এই বাচ্চা মানুষের দ্বারে দ্বারে ঘুরবে আর কালেমার দাওয়াত দিতে থাকবে। তখন আমাদের তৌহিদ জবর ইনজিল কিতাব সকল কিতাবগুলো মনসুখ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। একমাত্র কোরআনের তেলাওয়াত তামাম বিশ্বের মধ্যে থাকবে। বুঝে থাকলে বলেন তো, কোরআন শরীফের তেলাওয়াত তামাম বিশ্বের মধ্যে হয় কি হয় না? আপনাদের এলাকার মধ্যে হয় কি হয় না? আপনাদের এলাকায় আলেম ওলামা কেমন আছে জানি না, কিন্তু আলেম গড়ার একটা ফ্যাক্টরি আপনারা করেছেন, এখানে কোরআন শরীফ তেলাওয়াত হয়। এটাকে কওমি মাদ্রাসা বলা হয়। কওম শব্দের অর্থ হলো জনগণ, জনগণ দ্বারা যেটা পরিচালিত হয় তাকে কওমি মাদ্রাসা বলা হয়। দশের অনুদানে, দান অনুদানে এই প্রতিষ্ঠানগুলো চলে। সরকারি কোনো অনুদান যদি এখানে আসে, উপর থেকে মারতে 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 মারতে, বোঝেন তো, বোঝেন না, ওপর থেকে মারতে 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 এই জায়গায় পৌঁছাইতে পৌঁছাইতে ওটার অবস্থা খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বাৎসরিক একটা জালসা দেওয়ার দুইটা কারণ। এক নম্বরে হলো মানুষ হেদায়েতের আম বয়ান শুনবে, দ্বিতীয় নম্বরে কিছু কালেকশন হবে, এই টাকা দিয়ে সারা বছর মাদ্রাসা চলবে। কথা বলেন ঠিক কিনা? আসেন আপনার অল্প পুঁজির থেকে স্বল্পভাবে বিশটা মিনিট আমি আপনাদের কাছে একটু হাতটা বাড়ায় দিলাম ভাই। পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা দেওয়ার মতো কেউ যদি থাকেন মেহেরবানি করে আল্লাহু আকবার বলে একটু উঠে আসেন ভাই। সর্বপ্রথম।